সিডনির গ্লেনফিল্ড কমিউনিটি হলে রবিবার বাইশে জুন বুয়েট অ্যালামনাই অস্ট্রেলিয়ার উদ্যোগে বিগেস্ট মর্নিং টির আয়োজন করা হয়। ক্যান্সার কাউন্সিলের জন্য তহবিল সংগ্রহের এই উদ্যোগটি প্রবাসী বুয়েট পরিবারের আন্তরিক অংশগ্রহণে পরিপূর্ণ হয়ে ওঠে। শীতের সকালের উষ্ণ পরিবেশে আয়োজনটি পরিণত হয় এক আনন্দঘন মিলন মেলায়। অনুষ্ঠানে অতিথিদের আপ্যায়নে ছিল বাঙালির প্রিয় সব খাবারের বাহার। পরোটা, লুচি, সবজি, আলুর দম, মুরগির লটপটি, মুখরোচক পিঠা, কেক ও স্থানীয় দোকান থেকে আনা মিষ্টি পরিবেশন করা হয় সকালের নাস্তার তালিকায়। স্ট্রিট ফুড প্রেমীদের জন্য ছিল চটপটি, হালিম এবং সসেজ বান। আর সব কিছুর সঙ্গে ছিল গরম চা ও কফির মন ভোলানো আয়োজন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দুইজন প্রথিতযশা স্থানীয় চিকিৎসক, ডাক্তার আবদুল্লাহ আল মামুন এবং ডাক্তার মুজাহিদ হাসান। তারা ক্যান্সার সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করে উপস্থিত সকলকে মূল্যবান পরামর্শ দেন। বিশেষ করে কোন ধরনের ক্যান্সার প্রতিরোধে কিভাবে আগেভাগে সতর্ক থাকা যায় সে বিষয়েও আলোকপাত করেন। অনুষ্ঠানের পুরো আয় থেকে সংগৃহীত অর্থ ক্যান্সার কাউন্সিল অস্ট্রেলিয়ার তহবিলে প্রদান করা হবে বলে আয়োজকরা জানান। এই আয়োজন বুয়েট অ্যালামনাই অস্ট্রেলিয়ার একটি নিয়মিত সামাজিক উদ্যোগ, যার মাধ্যমে তারা শুধু তহবিল সংগ্রহই নয়, বরং প্রবাসে থাকা বুয়েট পরিবারের মধ্যে পারস্পরিক বন্ধন সুদৃঢ় করে চলেছেন। Naim Abdullah, Independent Television, Sydney, Australia.